নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। বাড়িতে কিভাবে খাস্তা গজা তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। খাস্তা গজা তৈরি করার জন্য আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে ময়দাটাতে ময়ম দিয়ে নেব। আমি এই ময়দাটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। সাদা তেলটা একটু বেশি লাগবে, আমি সাদা তেলও দিচ্ছি আর এর সঙ্গে ঘিটাও দেব। 1.5 চামচ মতো ঘি দিলাম। দিয়ে এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ঘষে ঘষে ভালোভাবে অনেক সময় ধরে এটা ময়ামটা দিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালো দেয়া হবে খাস্তা গজাটা তত মুচমুচে ও খাস্তা হবে, তাই এটা ময়ামটা ভালোভাবে সময় ধরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই ছোট চামচের 1.5 চামচ মতো আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, একদম ছোট চামচ, এটা চা চামচের 1 চামচ হবে। এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করব। খুব নরমও না, আবার খুব শক্তও না, মাঝারি মাপের একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি এইভাবে ডোটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি 15 থেকে 20 মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। দিয়ে একটা চিনির সিরাপ তৈরি করে নিচ্ছি। এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 বাটি মাপে চিনি, যেহেতু 500 গ্রাম ময়দা, আর 1.5 বাটি জল।
চিনিটা যতক্ষণ না মিলিয়ে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে ফাটিয়ে রাখা এলাচ। এই চিনির সিরাপটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। মোটামুটি একটু ফুটে উঠলেই, চিনিটা মিলিয়ে গেলেই তারপর এটা আমি নামিয়ে রেখে দেবো। যা গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম। চিনিটা মোটামুটি ভালোভাবে মিলিয়ে গেছে আর চিনির রসটাও ফুটে উঠছে। এর মধ্যে আমি এরকম একটা লেবুর টুকরো দিয়ে দিচ্ছি, যাতে চিনির রসটা ঘন বেশি শক্ত হয়ে না যায়। ঠান্ডা হওয়ার পর, নামিয়ে রাখা ঠান্ডা হওয়ার পরে যাতে বেশি শক্ত না হয়ে যায়, সেই জন্য এইরকম লেবুর টুকরোটা আমি দিয়ে রাখি। দিয়ে এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। সেদিকে আমি ডোটা যে মাখিয়ে রেখেছিলাম সেটা 15-20 মিনিট হয়ে গেছে। এবার এটা আর একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এবার বেলে নেব। হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দেব। দিয়ে চাপ দিয়ে আবার একটু বেলে নেব। দিয়ে ছুরি দিয়ে আবার কাটবো। এইভাবে আমি বেশ কয়েকবার এইরকমভাবে একইভাবে জিনিসটা এইভাবে হাত দিয়ে লাগিয়ে লাগিয়ে কেটে লেয়ার, বেশ কয়েকটা লেয়ার তৈরি করবো আমি। আবারও বেলে নিচ্ছি। আর একটা কড়া বসিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। এদিকে আমি লেয়ার তৈরি করতে করতে এই পর্যায়ে শেষ পর্যায়ে রেখে দিয়েছি। তারপর এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
এরকম একটু মোটা করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এটাকে ভালোভাবে এরকম মাখিয়ে মাখিয়ে এবার বেলে নেব। এটাকে বেশি লেয়ার করার জন্য এইভাবে আমি বেলে নিয়ে ছুরির সাহায্যে কেটে নেব। দিয়ে এর উপরে আবার এটা দিয়ে দিব। দিয়ে এই মুড়িগুলো ধারগুলোকে, তেলটা তেতে গেছে, এবার লেচিগুলো ছেড়ে দিচ্ছি। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। ফুলে কতটা ডবল হয়ে গেছে দেখুন বন্ধুরা, এবং লেয়ারগুলো বোঝা যাচ্ছে, লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে। প্রথমেরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। সেমভাবে এগুলো ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচটাকেও আমি সেমভাবে ভেজে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, সবকটা আমার ভাজা হয়ে গেছে। এইগুলো আমি গরম গরম অবস্থায় রসে চোবাবো না, একটু সময়ের জন্য ঠান্ডা করে নেব। তারপর এই চিনির সিরাপ যে তৈরি করে রেখেছি তার মধ্যে চুবিয়ে দেব। আমি যে লেবুটার টুকরো দিয়ে রেখেছিলাম সেটা এবার তুলে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, যে গজাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এগুলো রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। রসের মধ্যে ডুবিয়ে খুব বেশি সময় রাখবো না, 3 থেকে 4 মিনিট রেখে এটাকে তারপর আমি তুলে নেব। উল্টে পাল্টে একটু রসগুলোর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। সহজেই বানিয়ে ফেললাম বাড়িতে থাকা উপকরন দিয়ে এই দোকানের মতো খাস্তা গজা। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। নমস্কার।